ঢাকার দুই মেয়রসহ অধিকাংশ কাউন্সিলর লাপাত্তা। রাজধানীর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি আতিকুল ইসলাম ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের D S C C mayor barrister Sheikh Fazle Noor Taposh, panel মেয়রসহ অধিকাংশ কাউন্সিলররা লাপাত্তা হয়ে গেছেন। জানা গেছে, দুই সিটির একশো বাহাত্তর জন কাউন্সিলরের মধ্যে আঠারো জন বিএনপিপন্থী। ওই আঠারো জন ছাড়াও অন্যরা অফিস করছেন না। তারা সবাই আওয়ামী লীগের সমর্থক। এমনকি তারা কোথায় তা জানান না খোদ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি একাধিক কর্মকর্তা জানান, দুই মেয়র দেশের বাইরে পালিয়ে গেছেন, আর ফিরবেন বলে মনে হচ্ছে না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম বলেন, মেয়র অফিসে আসছেন না, তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছে। আর্থিক ক্ষমতা তার হাতে, এই জন্য ক্ষতিগ্রস্ত সড়ক, ফুটপাত, সড়ক বাতি ও সড়ক বিভাজক এবং অন্যান্য কার্যক্রম গ্রহণ করা সম্ভব হচ্ছে না। ঢাকা দক্ষিণ কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, মেয়র কোথায় আছেন জানি না, তিনি কোনো যোগাযোগ রাখছেন না।